বিপদ যদি এত বেশি হয়, এত কঠিন হয়, যে বিপদ হতে আপনি নাজাত পাচ্ছেন না, যে বিপদ হতে আপনি একদম মুক্তি পাচ্ছেন না, প্রিয় দর্শক, চারিদিক হতে আপনি বিপদের মধ্যে পড়ে গেছেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের এই সিফাতি নাম, পাওয়ারফুল শক্তিশালী নামটি আপনি জিকির করুন। মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির করে মহান রব্বুল আলামিনকে স্মরণ করুন। ইনশাআল্লাহ বিপদ যত বেশি হোক, বিপদ পাহাড় সমান হলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নামের বরকতে আপনাকে রক্ষা করবেন। চারিদিক হতে যে বিপদ আপনাকে কোণ ঠাসা করে ফেলেছে এবং সেই বিপদ হতে মুক্তির কোনো লাইন আপনি দেখতে পারছেন না, ইনশাআল্লাহ আল্লাহ পাকের এই পাওয়ারফুল সিফাতি নামের জিকিরটি করে মহান রব্বুল আলামিনকে স্মরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রাস্তা বার করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন বিপদ হতে আপনাকে পরিপূর্ণরূপে নাজাত দিয়েই ছাড়বেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আপনার রিজিকে তারাক্কি নেই, কোনো উন্নতি নেই, ফলে আপনি আস্তে আস্তে অভাবী হয়ে পড়ছেন। টাকা পয়সার অভাবে অনেক কাজ আটকে আছে, আপনি সম্পন্ন করতে পারছেন না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন টাকা পয়সার জরুরতকে আল্লাহ পাক দ্রুত পূরণ করে দেবেন। মহান রব্বুল আলামিনের এই অসাধারণ নাম এতটাই বরকতপূর্ণ, এই নামকে জিকির করে আল্লাহ পাককে স্মরণ করলে টাকা পয়সার প্রয়োজন পূরণ হয়। আল্লাহ রাব্বুল আলামিন এত দেন এত দেন যে সে সন্তুষ্ট হয়ে যাবে এবং টাকা পয়সার অভাবে যে কাজগুলো আটকে আছে সেগুলো সম্পন্ন হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ব্যবসা, চাষ, যে কারোবার আপনি করুন না কেন তারাক্কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন উন্নতি দান করবেন, আপনার ব্যবসা আগে বাড়বে, আপনি কখনো লস খাবেন না, কেননা সেই ব্যবসাতে আল্লাহ পাক বরকত দান করে দেবেন। চাষে কোনোদিন মার খাবেন না, কেননা আপনার চাষে আল্লাহ পাক বরকত দান করে দেবেন। আপনি চাকরি করেন, চাকরিতে প্রমোশন হবে, কেননা আপনার এই রোজগারে চাকরিতে আল্লাহ পাক বরকত দান করবেন। এভাবে করে আপনি যে কাজই করবেন হালাল তরিকায় আল্লাহ পাক বরকত দান করে দেবেন। ফলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে দ্বিগুণ করতে থাকবেন, টাকা পয়সা আসতেই থাকবে। এভাবে করে কখনো কোনো দিন মৃত্যুর আগ পর্যন্ত টাকা পয়সার অভাব আপনার জিন্দেগিতে আসবে না। সব সময় আপনি সচ্ছলতা অবস্থায় থাকবেন, আপনার অবস্থা সচ্ছল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনাকে সুখে শান্তিতে আল্লাহ পাক এই দুনিয়ার বুকে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনের অনেক আশা এখনো পূরণ হয়নি, অথচ পূরণ হওয়া অত্যন্ত জরুরি। আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির করে মহান রব্বুল আলামিনকে স্মরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা আকাঙ্ক্ষাও তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। তোমরা যা ইচ্ছা করো সেই ইচ্ছাতে কিছু হয় না, আল্লাহ পাক যেটা ইচ্ছা করেন সেটাই হয়। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যাই করি না কেন আমাদের ইচ্ছাতে কিছুই হবে না, আল্লাহ পাক চাইলে তবেই হবে। সুতরাং সেই মহান রব্বুল আলামিনকে স্মরণ করুন, আল্লাহ পাকের এই অসাধারণ নামের জিকির করে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজত পূরণ করাতে এবং আপনার সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করতে আল্লাহ পাক ইচ্ছা করবেন, আল্লাহ পাক সিদ্ধান্ত নেবেন। এভাবে করে আপনার সব কিছুই পূরণ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কত দ্রুত দেবেন, তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় আল্লাহ যখন কোনো জিনিসের এরাদা করেন, যখন কোনো জিনিস করার তিনি একেবারে ফয়সালা করে নেন, তখন শুধু বলেন কোন হয়ে যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, আল্লাহ পাক বলবেন কোন হয়ে যা, সাথে সাথে হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, আপনার হাজত পূরণ করবেন, অভাব অনটন দূর করে দেবেন, কঠিন বিপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ফলে আপনি সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনার পবিত্র নাম সম্পর্কে তিনি আমাদেরকে যে মেসেজ দিয়েছেন সেটি হচ্ছে, তিনি বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তেনার জন্য সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং সেই সুন্দর সুন্দর সিফাতি নামের মাধ্যমে তোমরা আল্লাহ পাককে ডাকো। ফাদউহু বিহা, তোমরা আল্লাহ পাককে ডাকো। এর মতলব কি? এর মতলব হচ্ছে যখনই আপনি কোনো হাজতের মধ্যে পড়বেন, যখনই কোনো হাজত আপনার সামনে আসবে, কোনো সমস্যা, কোনো সংকটময় পরিস্থিতি, কোনো বিপদ, কোনো মুসিবত যখন তোমার সামনে আসবে, এমন সমস্যা যার সমাধান আপনি খুঁজে পাচ্ছেন না, এমন বিপদ যেটা হতে আপনি বেরোতে পারছেন না, এমন অভাব যা দূর হচ্ছে না, এমন কারোবার, এমন রোজগার, এমন ব্যবসা, এমন চাষ যে চাষে, যে রোজগারে, যে ব্যবসাতে আপনি বরকত পাচ্ছেন না, আপনি হোঁচট খাচ্ছেন, আপনি লসের খাতায় আছেন, আপনি লাভবান হতে পারছেন না, ইনকাম বাড়ছে না, রিজিক দ্বিগুণ হচ্ছে না, তাঙ্গি আসছে, সংকীর্ণতা আসছে, এভাবে টেনশন পেরেশানির মধ্যে পড়ে আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই নামের জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু সমাধান করে দেবেন, বরকত ঢেলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলতে চাইছেন, তোমার হার অবস্থাতে, হার কঠিন পরিস্থিতিতে তুমি আমার নামের জিকির করো, আমার নামের জিকিরের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাহায্য করবেন, তোমাদের মদত করবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে মদত করবেনই, এ সম্পর্কে আল্লাহ পাক একটি স্বতন্ত্র আয়াত নিয়ে এসেছেন, যে আয়াতে কারিমার মধ্যে মহান রব্বুল আলামিন পরিষ্কার বলেছেন যে আমি মদত করব, আমি তোমাদেরকে সাহায্য করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ পাক বলছেন, নিশ্চয় আমি পূর্বে আমার যত পয়গম্বর, যত রসুল, নবীগণ দুনিয়ার বুকে এই ধুলির ধরাতে এসেছিলেন এবং তিনারা তিনাদের জীবদ্দশাতে নানান সংকটময় পরিস্থিতির শিকার হয়েছিলেন, বিপদের শিকার হয়েছিলেন এবং কঠিন সমস্যা তাদের সম্মুখে এসেছিল, যে সমস্যার সমাধান তারা খুঁজে পাচ্ছিল না, যে বিপদ হতে তারা মুক্তির রাস্তা পাচ্ছিল না, যে কঠিন সংকটময় পরিস্থিতি হতে তারা বেরোতে পারছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তাদেরকে মদত করে, তাদেরকে সাহায্য করে সেই কঠিন পরিস্থিতি হতে তাদেরকে আমি নাজাত দিয়েছিলাম, কঠিন বিপদকে আমি দূরীভূত করে দিয়েছিলাম, এভাবে করে আমি তাদেরকে রক্ষা করেছিলাম। হে পৃথিবীর ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরাও চিন্তা করো না, টেনশন করো না, তোমাদেরকেও আল্লাহ সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ।
আমানু ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জিন্দেগিতেই তোমাদেরকে সাহায্য করবেন কে? মহান রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীদের ন্যায়, নবীদের ন্যায় আমি তোমাদেরকে সাহায্য করব। সুতরাং তোমরা টেনশন করো না, পেরেশান হয়েও না, দুশ্চিন্তা করো না, এভাবে করে তোমরা আমাকে ডাকো, আমার নামের জিকির করে আমাকে স্মরণ করো। রব্বুল আলামিন জগৎ সমূহের প্রতিপালক তোমাদের সাহায্য করার জন্য সদা সর্বদা প্রস্তুত আছেন। বলুন সুবহানাল্লাহ। কঠিন হালত, কঠিন পেরেশানিকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে দূর করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি সম্যক অবগত আছেন, তিনি ভালোভাবেই জানেন। সুতরাং আমাদের করণীয় হচ্ছে মহান রব্বুল আলামিনের দরবারে তিনার পবিত্র নামের মাধ্যমে তেনাকে স্মরণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্মরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কত দ্রুত স্মরণ করবেন এ বিষয়টাও আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে একটি স্বতন্ত্র আয়াতে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন, যখন তোমরা আমায় জিকির করবে, আমাকে স্মরণ করবে, বিপদে আপদে মুসিবতে সংকটময় পরিস্থিতিতে কঠিন হালতে পড়ে যখন তোমরা আমায় জিকির করবে, অর্থাৎ আমায় স্মরণ করবে, হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা শুনে রাখো, আমিও তোমাদেরকে স্মরণ করব। ফাজকুরুনি আযকুরকুম, তোমাদেরকে আমি স্মরণ করব, তোমরা আমায় স্মরণ করবে আমার শব্দমালা উচ্চারণ করে, আমার কালাম উচ্চারণ করে, আমার সিফাতি নাম উচ্চারণ করে তোমরা আমায় স্মরণ করবে, আর আমি আল্লাহ তোমাদের স্মরণ করব তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিয়ে। বলুন সুবহানাল্লাহ। তোমাদের হাজতকে, প্রয়োজনকে পূরণ করে দিয়ে, তোমাদের বিপদ মুসিবতকে এগুলো হতে উদ্ধার করে দিয়ে, তোমাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিয়ে, তোমাদের সব কিছু মন মতন দিয়ে আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। বলুন সুবহানাল্লাহ। হে আমার বান্দারা, তোমরা আমার নাশুকুর হয়েও না, তোমরা আমার শুকরিয়া আদায় করো। এর মতলব হচ্ছে, বিপদে মুসিবতে পড়ে তোমরা আমার দরবার ছাড়া পৃথিবীর অন্য কোনো দরবারে যাবে না, অন্য কোনো দরবারে গিয়ে শিরিক করবে না। তোমরা আমার দরবারেই আসবে, তোমরা আমার কাছেই ডাকবে, আমাকেই আহ্বান করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি ছাড়া এই পৃথিবীর বুকে কেহই তোমার মদতকারী নেই। গোটা পৃথিবী একত্রিত হয়েও তোমাকে মদত করতে পারবে না, সাহায্য করতে পারবে না, যদি তোমার আল্লাহ না চান।
আর আল্লাহ পাক যাকে মদত করবেন, রহম করবেন, গোটা পৃথিবীর শক্তি একত্রিত হয়েও এটাকে বাধা দিতে পারবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের দরবার হচ্ছে শ্রেষ্ঠ দরবার। এখানে তুমি ধোকা খাবে না, এখানে তুমি প্রতারিত হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার হচ্ছে খাঁটি দরবার এবং এই দরবারে কেউ খালি হাতে আজ পর্যন্ত ফিরে যায়নি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছে, তোমরা আমার দরবারে আসবে। বান্দা যখন আল্লাহ পাকের দরবারে যায়, আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকলি ভাবে তিনি অত্যন্ত খুশি হয়ে যান আর গোটা দুনিয়াবাসীর সম্মুখে এবং ফেরেশতাদের সম্মুখে তিনি ঘোষণা দিয়ে দেন, হে আমার ফেরেশতারা দেখো, আমার বান্দা আমাকে মদতকারী মনে করে, বিশ্বাস করে, আমাকে সাহায্যকারী বিশ্বাস করে সে আমার দরবারে এসেছে। আমার বান্দা কত আশা নিয়ে আমার দরবারে এসেছে, সুতরাং আমার বান্দাকে আমি আশাহীন করব না, আমার বান্দাকে আমি খালি হাতে ফিরিয়ে দেব না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস শরীফের মধ্যে এ কথা সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেছেন, হে আমার নবী, আমার বান্দা ও বান্দি যখন আমার দরবারে আসে তখন আমার শরম হয়, আমার লজ্জা হয় আমার ওই বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে আল্লাহ পাকের দরবার হতে কেহই খালি হাতে ফেরে না। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে অবশ্যই কবুল করেন, তার জিকিরকে অবশ্যই কবুল করেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বিনা চাওয়াতে অনেক অনেক দানকারী। এর পরেও বান্দা যখন আল্লাহর দরবারে আসে তাকে খালি হাতে দরবার হতে ফিরিয়ে দেয় না। এ কথা আল্লাহ পাকের কথা। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলেছিলেন, হার পরিস্থিতিতে হার হালতে তোমরা আল্লাহ পাকের দরবারে আসবে, আল্লাহ পাকের কাছে চাইবে, কামনা করবে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন অনেক বড় দাতা, অনেক বড় দানকারী, তেনার থেকে বেশি দানকারী আর কেহই নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিস শরীফের মধ্যে বলেছেন, বান্দা যখন কঠিন বিপদে পড়ে যায়, কঠিন মুসিবতের মধ্যে পড়ে যায়, নানান টেনশন, নানান পেরেশানি, নানান বিপদ, এরপরে এই বান্দা যখন আল্লাহ পাকের দরবারে আসে এবং আল্লাহ পাককে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে, তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন আল্লাহ পাক দেখেন না কি আমার বিশ্বাসী বান্দা আর কি আমার অবিশ্বাসী বান্দা। হাজতমান বিপদগ্রস্ত ব্যক্তি আমার কাছে হাত পেতেছে, আমার দরবারে এসেছে এবং আমি যে সাহায্য করতে পারি এই বিশ্বাস সে করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি সঙ্গে সঙ্গে মদত করে দেই, সাহায্য করে দেই। বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিন বিপদগ্রস্ত ব্যক্তি মুসলিম না অমুসলিম এটা দেখেন না। যখনই এই বিপদগ্রস্ত ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দেবে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তা নুসরত করে দেন, মদত করে দেন এবং সাহায্য করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই অসাধারণ তিনার পবিত্র পাওয়ারফুল নামের জিকিরটি আপনি করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক অবশ্যই আপনাকে মদত করবেন। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আল্লাহ পাকের সেই পাওয়ারফুল শক্তিশালী নামটি কি এবং আমরা কিভাবে এই নামের জিকিরটি করব। প্রিয় দর্শক, অবশ্যই আপনি অজু অবস্থায় জিকিরটি করবেন। অজু না থাকলে উত্তম রূপে অজু করে নেবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পড়তে ভুলবেন না। এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর নিজের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে তিনবার ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো মাবুদ নেই, ইলাহ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আপনি তিনবার পড়ে নেবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। প্রিয় দর্শক, এরপর দরুদ শরীফ হয়ে গেলে এরপর আপনি আল্লাহ পাকের এই সিফাতি নামটি বিরামহীনভাবে আপনি একচল্লিশ বার পাঠ করবেন, মাত্র একচল্লিশ বার। আল্লাহ পাকের উপরে আস্থা ভরসা রেখে এবং হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন নিয়ে আপনি পড়বেন, ইনশাআল্লাহ সাহায্য আসবেই আসবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আর আল্লাহ পাকের সেই অসাধারণ পবিত্র নামটি হচ্ছে ইয়া মুতাআলি, ইয়া মুতাআলি, ইয়া মুতাআলি, হে সর্বোচ্চ সত্তা। এই সিফাতি নামের অর্থ হচ্ছে হে সর্বোচ্চ সত্তা। তো আপনি এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামে জিকিরের মাধ্যমে আল্লাহ পাকে স্মরণ করুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হার বিপদ মুসিবত হতে মুক্তি দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রিজিককে দ্বিগুণ করে দেন, অভাব অনটন তাঙ্গি সংকীর্ণতা হতে আল্লাহ পাক যেন হেফাজত করেন, মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। মৃত্যুর পর আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন।